প্রিয় ভিউয়ার্স ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। বর্তমানে আমরা উপস্থিত আছি নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রামের জুয়েল ভাইয়ের ছাগলের খামারে। এখানে উপস্থিত আছে জুয়েল ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
জুয়েল ভাই, আজকের ভিডিওতে দর্শকের জন্য কেমন কোয়ালিটির ছাগল থাকবে?
জি ভাই। আছে আপনার প্রেগনেন্ট ছাগল আছে, পাঁঠা আছে, খাসির বাচ্চা, মেয়ে বাচ্চা, সব মিলেই আছে।
আচ্ছা, দাম কেমন হতে পারে?
একদম পাইকারি রেট ভাই, সর্বনিম্ন দামে দেওয়ার চেষ্টা করব।
হুম
এবং এখন আসলে সর্বনিম্ন দাম, শীতের সময় এত কম দাম যায় না ভাই।
হুম হুম
এখন যারা ছাগল কিনতে না পারবেন এগুলা স্ক্রিনশট পাঁচ মাস পরে দিয়ে এরকম দামে চায় লাভ হবে না ভাই।
হুম আচ্ছা ভাই, তাহলে একটা একটা করে প্রত্যেকটা ছাগলের দাম বলে দিই। ভিডিওর প্রথমে সুন্দর একটা কালারের ছাগল ভাই,
জি ভাই, প্রথমে কয়েকটা মেয়ে বাচ্চা দেখাবো, তারপরে খাসি পাঁঠা সব মিলিয়ে দেখাবো ইনশাল্লাহ।
মানে প্রথমে কয়েকটা মেয়ে বাচ্চা দেখাই নেবেন, তারপরে খাসি পাটা একসাথে দেখাবেন।
জি মেয়ে বাচ্চা দেখাবো।
মানে একটা একটা করে দেখা দেবো, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ভিডিও করে দেখতে পারবেন এবং অর্ডার করতে পারবেন।
জি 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 জি।
আচ্ছা ভাই, এই ছাগলটার বয়স কেমন?
এটার বয়স আপনার চার মাস, আর দরদাম বলতে একদম বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
জি, তোতাপুরি একটা মেয়ে বাচ্চা।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। প্রত্যেকটা ছাগল আপনারা ভিডিও করে দেখতে পারবেন, আমরা এক এক করে দেখাই দিচ্ছি।
জি জি, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান শিরোহী মেয়ে বাচ্চা ভাই।
হ্যাঁ, মেয়ে বাচ্চা,
জি জি, এটা মেয়ে বাচ্চা। এর আরেকটা জোড়া আছে ভাই, জোড়া দুটো একসঙ্গে দেখায় দিই।
হুম দেখি, এই দেখেন,
এই দেখেন আরেকটা জোড়া আছে।
মানে দুইটা একসাথে নেওয়া যাবে তাই তো?
হ্যাঁ, দুটো একসঙ্গে নিলে আরো ভালো হবে যে নিবে, কারণ একই জোড়া একই মায়ের বাচ্চা। এগুলোর বয়সও
একসাথে নিলে সুবিধা হয় কি, খাওয়া দাওয়া ভালো করে, সুস্থ থাকে, হ্যাঁ চঞ্চল থাকে।
জি জি জি, এগুলোর বয়স আপনার চার মাস। এই দুটো একসঙ্গে একদম বিশ হাজার মাত্র।
দুইটা বিশ হাজার, বড় সড়ো বাচ্চা তো ভাই।
জি ভাই, দুইটা বিশ হাজার, বড় সড়ো বাচ্চা।
দেখেন, ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি, এটা তোতাপুরি একটা ক্রসের মেয়ে বাচ্চা, নিউ অ্যাডাল্ট বলতে পারেন, পাঁচ মাসের উপরে বয়স।
এটা হুম খুব সুন্দর। হ্যাঁ,
এক থেকে দেড় মাসের মধ্যে আপনার হিটে আসবে ইনশাল্লাহ, আশা করা যায়। আর জি জি, অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
এগুলো ছাগল নিলে অল্প সময়ে ফলাফল পাওয়া যায়। দাম কেমন চাচ্ছেন? তেরো হাজার পাঁচশো টাকা, বড় সড়ো তেরো হাজার।
জি, তেরো করে দিলাম যান, একদম তেরো হাজার যান।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। নিয়েন বাচ্চাটা। হ্যাঁ, যারা বাচ্চা প্রোডাকশনে ইয়া করেন তারা খামারি।
জি, একদম সাদা ধবধবে একটা বাচ্চা ভাই, যে বাসায় ছিল শখ করে মেয়েদের দিয়ে দিছে।
দেখেন, হুম
যমুনা পাড়ি হানসা একটা মেয়ে বাচ্চা, চোখগুলো আসছে একদম মার্বেল চোখ ভাই।
দেখেন খুব সুন্দর কোয়ালিটি।
জি জি, চোখগুলো একদম মার্বেল চোখ।
একে যদি কোনোভাবে আপনারা তোতাপুরি বা বিটল পাঠা দেন, বাচ্চা আসবে অদ্ভুত একবারে।
বিটল পাঁটা দিলে এগুলো খুবই ভালো হবে। হ্যাঁ, এটা চার মাসের উপরে বয়স, একদম এগারো হাজার পাঁচশো।
ভাই দাম কেমন চাচ্ছেন? এগারো হাজার পাঁচশো। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি জি
দেখেন আজকে কোয়ালিটি ফুল ছাগল পাবেন রিজনেবল প্রাইসে। হ্যাঁ, প্রথমে কিন্তু ভাই বলে দিচ্ছে পাইকারি দাম নাকি ভাই?
জি, একদম পাইকারি দাম ভাই।
আচ্ছা ভাই, বড় সড়ো কান ভাই, দেখেন সুন্দর কোয়ালিটির।
মেয়ে বাচ্চা, হরিয়ানা একটা মেয়ে বাচ্চা ভাই। এগুলো আসল। জি জি জি, খুবই সুন্দর বাচ্চা, চার মাসের উপরে বয়স, আর সব কিছু ঠিক আছে।
হুম এই দেখেন মাদার বাইল টাইল সব সুন্দর।
আর দরদাম বলতে একদম এগারো হাজার পাঁচশো টাকা।
হুম এগারো হাজার পাঁচশো টাকা।
জি জি,
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এই দেখেন, এটা
এটা আপনার তোতাপুরি একটা মেয়ে বাচ্চা, এর একটা বোন আছে ভাই, সাথে একটা বোন আছে, দুই বোন একসাথে, দুই বোন একসাথে একদম আঠারো হাজার পাঁচশো টাকা।
দুই বোন একসাথে, দেখেন সুন্দর কোয়ালিটি। এর আগে এর আগে দুইটা একসাথে দেখছিলাম, এটা দুইটা একসাথে।
জি জি,
এর দুটো দাম কেমন বললেন?
আঠারো হাজার পাঁচশো ভাই।
সামনেরটা দেখালেন বিশ হাজার, এটা আঠারো হাজার।
জি জি, আঠারো হাজার পাঁচশো।
কেউ যদি মনে করেন একটা পাঠা দেখাবো, পাঠার সাথে এই চারটা যদি নিয়ে শুরু করতে পারেন ইনশাল্লাহ পিছিয়ে ঘুরে তাকাইতে মনে হয় না হবে যদি বাইচে থাকে, নাকি ভাই?
জি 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 ভাই, এবং এইগুলা দামে পাঁচ মাস পরে স্ক্রিনশট পাঠালে এই দামে দিতে পারবো না কিন্তু ভাই।
এ হলো কথা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
এখন ছাগল কেনার একটা সুবর্ণ সুযোগ আছে। মেয়ে বাচ্চা শেষ ভাই।
তবে যারা খামার দিতে চাচ্ছেন তাদেরকে বলবো সময় নষ্ট না করে শুরু করেন।
জি জি জি, মেয়ে বাচ্চা শেষ, এই যে খাসির বাচ্চা আসলো ভাই, মেয়ে বাচ্চা শেষ, খাসির বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা শেষ। আচ্ছা, এখন খাসি দেখাবো, পাঠাও দেখাবো। হ্যাঁ, এই দুইটা,
জি, পাঁঠাও দেখাবো ইনশাল্লাহ। এই দুইটা আপনার হরিয়ানা ক্রসের, দুইটাই আপনার এক জোড়ার একই মায়ের খাসির বাচ্চা।
হুম,
এই দুইটার বয়স হচ্ছে সাড়ে তিন মাস, আর দুইটা একসঙ্গে একত্রে একদম বাইশ হাজার পাঁচশো।
দুইটা বাইশ হাজার পাঁচশো,
দুইটা খাসির বাচ্চা একত্রে বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো। ঠিক আছে ভাই, দুইটা ছেড়ে দেন।
জি জি,
চলে গেল এটা। এই যে এটা,
এটা আপনার তোতাপুরি একটা খাসির বাচ্চা ভাই, তোতাপুরি একটা খাসির বাচ্চা, বয়স হচ্ছে যে চার মাসের উপরে, আর একদম চোদ্দ হাজার পাঁচশো।
হুম হুম, চোদ্দো হাজার পাঁচশো।
জি, অনলি চোদ্দ হাজার পাঁচশো।
দেখেন মুখ চোখ কান খেয়াল করেন,
এগুলো বাচ্চা সতেরো আঠারো বিক্রি হয়েছে ভাই কুরবানি ঈদের পরে।
এই হলো কথা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। খাসিগুলো যারা বাণিজ্যিকভাবে লালন পালন করেন তারা একটু খেয়াল করে দেখেন আজকে।
জি জি, এটা আপনার হরিয়ানা একটা খাসির বাচ্চা ভাই, তেল তেলে বাচ্চা এবং বড় সড়ো একটা খাসির বাচ্চা ভাই।
হুম, এটা একদম তেলতেলা বাচ্চা। হ্যাঁ, এটা বয়স কেমন চলে ভাই?
এটার বয়স আপনার সাড়ে চার মাসের উপরে,
দেখেন কোয়ালিটিফুল বাচ্চা। দাম কেমন চাচ্ছেন?
একদম ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা নিয়ে না।
জি,
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
দুইটা আনকমন খাসি দেখাবো ভাই।
বড় হবে, তবে খাওয়াইতে হবে। দেখেন কি জাত ভাই এগুলো বলে,
এগুলো আপনার ওই যে মাক্কি চিনা বলে, একদম আনকমন দুইটা বাচ্চা ভাই।
দেখি কানটা ঠিক করে দেন তো ভাই। মাকে চেনার কিন্তু গুণ আছে, সেগুলো হচ্ছে অনেক বড় হয় যদি খাওয়াইতে পারে।
জি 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 জি, খুবই খাওয়া দাওয়া, খাওয়ারও প্রচুর ইয়া ভাই, খাওয়া দাওয়ারও রুচি ভালো।
খাওয়াইতে পারলে বড় হবে। হ্যাঁ, হুম হুম,
এগুলোর বয়স আপনার সাড়ে তিন মাস করে, দুইটাই খাসির বাচ্চা, আলাদা জোড়া আলাদা মায়ের, কিন্তু একসঙ্গে ধরছি একই জাতের এই কারণে।
দুটাই খাসি। আচ্ছা
আর দুইটা বাচ্চা একসঙ্গে একদম বাইশ হাজার টাকা, দুইটা বাইশ হাজার।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? দুইটা বাইশ হাজার। দেখেন খাওয়াইন, যারাই নেবেন খাওয়াইন।
এই ধরনের ছাগল আপনার কাছে লক্ষ টাকা থাকলেও দুই মাস পরে চাইলে দেওয়া যাবে না, সবসময় মিলে না কিন্তু।
হ্যাঁ, একটাই এর থেকে বেশি দামে বিক্রি করতে পারবেন যদি খাওয়াইতে পারেন, অনেক বেশি বিক্রি করতে পারবেন।
জি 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 জি, খুবই ভালো মানের বাচ্চা।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। খাসি লালন পালন করতে হলে খাওয়ানো জানতে হবে।
জি, এইটা আপনার পাঁঠার বাচ্চা ভাই, এইটা আপনার বিডার।
আপনারা যদি খাওয়াতে বেশি হিসাব করা শুরু করেন তাহলে কিন্তু সমস্যা। হুম, বিডার দেখেন এই একটা পাঠা, আরও পাঠা আছে না ভাই?
জি জি জি, বিডার। আর একটা বড় পাঁঠা আছে ভাই, ওইটা লাস্টে দেখাবো ইনশাল্লাহ।
আমি যেটা বলছিলাম এই পাঠা নিয়েও এই পাঠা নিয়েও আপনারা প্যাকেজ করতে পারবেন এবং আরেকটা পাঠা দেখাবো ওটা নিয়েও করতে পারবেন, তবে বাজেট একটু কম বেশি হবে নাকি?
জি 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 জি, বাজেট কম বেশি হবে। এটা হচ্ছে আপনার একদম রাজস্থানী বাঘা তোতা একটা পাঁঠার বাচ্চা, আর বয়সে তথ্য চার মাস প্লাস, একদম পড়বে আপনার একুশ হাজার টাকা।
হুম হুম, একুশ হাজার টাকা।
জি ভাই,
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
এটা আপনার <laughs> একদম গাব গ্যারান্টি একটা ছাগল ভাই।
গাব গ্যারান্টি।
জি জি জি, এটা এবং প্রথমবারের মতো আপনার প্রেগনেন্ট ছাগল, সবে মাত্র আপনাকে দেখা দিই, সবে মাত্র এই দেখেন দুইটা দাঁত হচ্ছে।
এই দেখেন, হ্যাঁ, হুম, দুই দাঁত।
জি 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 জি, ওলানো নামে আসছে অনেক সুন্দর।
দেখেন পেট টেট নামে আসছে। হ্যাঁ, ইয়েও ওলানো নামে আসতেছে না, এই দেখেন নামা শুরু হয়ে গেছে।
জি জি জি, ওলানো নামে আসতেছে।
আচ্ছা, দুই দাঁত বলেই তো দিলেন। দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা ফিক্সড প্রাইস পড়বে আপনার একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
দেখেন কি পাটা ধরানো আছে ভাই?
এটা তোতাপুরি পাঁঠা দেওয়া আছে।
তোতাপুরি পাটা দেওয়া আছে। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি জি জি, আরেকটা আছে বিগ সাইজ ভাই, এটা আপনার
আচ্ছা, এই দেখেন, ওরে বাবা, এটার হাইট কত ভাই?
এটা আপনার তাও তেত্রিশ চৌত্রিশ হবে আনুমানিক।
তেত্রিশ চৌত্রিশ আনুমানিক, বড় সড়ো।
জি জি জি, কম বেশি হইতে পারে, তারপরে যে নিবে আমি মেপে দেখা দেবো।
হ্যাঁ
খুব চঞ্চল ভাই,
দেখে একটু ঘুরে নেন। হ্যাঁ ঘুরাই ফিরাই দেখা দিচ্ছে।
খুব চঞ্চল একটা।
হ্যাঁ একদম নিখুঁত বাচ্চা, ফ্রেশ বাচ্চা।
জি জি জি, খুব চঞ্চল একটা ছাগল, বড়।
বাচ্চা তো না, বড় তো এটা ভাই। হ্যাঁ প্রেগনেন্ট এটাও।
এটাও প্রেগনেন্ট। হ্যাঁ এটাও প্রেগনেন্ট। এক এটার বয়স আপনার দেখায় দিই, একদম নতুন ছয় দাঁত ভাই।
এর বয়স কেমন চলে ভাই? নতুন ছয় দাঁত।
জি জি জি, একদম আগি রাখি দেখেন ভাই।
দেখেন ওলান টোলান ফ্রেশ। আচ্ছা দাম কেমন চাচ্ছেন?
এটা ফিক্সড প্রাইস পড়বে আপনার চব্বিশ হাজার টাকা।
চব্বিশ। কি পাঠা?
জি, এটা আপনার বিটল পাঁটা দিয়ে দেওয়া আছে ভাই।
বিটল পাঠা দেওয়া আছে না? ঠিক।
এবং দুইটা যে ছাগল দেখাইলাম প্রেগনেন্ট, দুইটাই আপনার গ্যারান্টি ভাই।
এটা হচ্ছে বড় পাঠাটা না?
জি, এটা একদম রানিং বিডার, আপনি মানে রানিংও বিডিং করাইতে পারবেন এই এই পাঁঠা দিয়ে।
দাঁত হয়ে গেছে ভাই,
দাঁত হয়নি, হয়তো বা এক দেড় মাসের মধ্যে ইনশাল্লাহ দাঁত পড়ে যাবে।
মানে এখন অল্প পরিসরে প্রজনন করানো যাবে নাকি?
জি, প্রতিদিন আপনার একটা বা সপ্তাহে দুইটা তিনটা এরকম ভাবে করতে পারবেন।
এই হলো কথা। যাদের ছোট খাবার তারা এটা সঙ্গে রাখতে পারেন।
জি
যদি মনে হয় যে এক দেড় মাসের মধ্যে হিটে আসবে বা হিটে আসা আছে বা রানিং মেয়ে বাচ্চা আছে, তারা রাখতে পারবেন।
জি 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 জি, এটা ফিক্সড প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
দাম কেমন চাচ্ছেন এটা? পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, একত্রিশ প্লাস হাইট আছে।
দেখেন সুন্দর কোয়ালিটির পাঠা, রানিং পাঠা, খুব চঞ্চল পাঠা।
জি, খুব চঞ্চল, ধরে রাখা মুশকিল ভাই, এই পাতা দিয়ে গেল ভিডিও করা যাচ্ছে।
হ্যাঁ দেখেন খাওয়া দিয়ে দিয়েছি, আপনার খাওয়াই দাওয়াই দেখা দেওয়া হচ্ছে।
জি জি,
আপনারা যদি মনে করেন ভিডিও কল আবার দেখবেন, দেখতে পারবেন।
হ্যাঁ একবার না দশ বার দেখা দেবো ইনশাল্লাহ।
ভাই অ্যাড্রেসটা বলে দেন তো।
আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম, নাটোর রেল স্টেশন থেকে আট থেকে নয় কিলোমিটার উত্তরে।
হুম, নাম্বার বলে দেন।
Zero one nine seven three six three four eight nine eight এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই পাবেন।
দিনটা চব্বিশ ঘন্টা খোলা।
দিন রাত চব্বিশ ঘন্টা খোলা এবং ইন্টারন্যাশনালি ব্যবহার হয়।